সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরটি নিউজ পরে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম আমাদের শাহাদ ভাইয়ের বাণিজ্যিক খামারের ভিডিও নিয়ে, যেটি একটি অন্য খামার, যে খামারে সব ধরনের ছাগলই পাওয়া যায়। আপনাদের প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী ছাগল সংগ্রহ করতে পারবেন। তো আজকে শাহাদ ভাইয়ের সংগ্রহে কোন কোন ছাগল রয়েছে, দরদাম কেমন রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অসময় আমি ভালো আছি। আজকে দর্শকদের কি দেখাবেন বলেন?
জি দর্শকে তো আমি ঈদের পর থেকে ইভেন ঈদের আগে থেকে সবই তো হাই কোয়ালিটি দেখাচ্ছি, তো হাই কোয়ালিটির ছাগলই থাকবে ইনশাল্লাহ আমার এখানে।
ছাগল দেখাচ্ছেন। জি জি জি, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভেদের মধ্যে কোন কোন জাতের আছে?
জি দেখা যাচ্ছে তোতাপুরি অরিজিনাল আছে, ইভেন তোতার করস আছে, বিটলের করস আছে, বিটলের পাঠা আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি,
তবে বিটলের পাঠা আশা করি সামনের সপ্তাহে দেখাবো।
সামনে সপ্তাহ দেখাবেন।
জি একটা নিউ এডাল একটা পাঠা নিয়ে এসেছি, তো এটা ইনশাল্লাহ সামনের সপ্তাহে দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি,
আজকে তোতাপুরির পাঠা আছে, এগুলা সব দিয়ে দেখা যাচ্ছে হাই কোয়ালিটি যেগুলা করস, খাসি পাঠি পাঠা সবই আছে, গাভিন ইভেন নন গাভিনও আছে, সব মিলায় আছে।
আচ্ছা আচ্ছা, জি, সবই আছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এতে করে দর্শক তাদের চাহিদা অনুযায়ী সবগুলো সংগ্রহ করতে পারবে নাকি?
জি ইনশাল্লাহ বড় ভাই, চেষ্টা করি যথেষ্ট পরিমাণ।
আচ্ছা দর্শক, জি, কোথা দিকে করবো না, ভিডিও চলে যাবো। তো যারা কিন্তু সাদ ভাইয়ের ঠিকানা বলি নেই, ওনার ঠিকানা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে ওনার বাণিজ্যিক খামারটি অবস্থিত। দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলের মাধ্যমে বেশ বিশ্বস্ত ছাগল ক্রয় বিক্রয় করে আসেন। যারা নতুন দর্শক রয়েছেন, বিনা দ্বিধায় নির্দ্বিধায় তার কাছে ছাগল নিতে পারবেন। টাকা পয়সা বা ছাগল দিয়ে দেখছেন সেটা নিয়ে কোনো হেরফেরের কোনো অপশন নাই। তো চলুন কেমন ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে দেখে নেওয়া যাক। তো সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন ছাগল নিয়েছেন?
জি ভাই,
এটা
এই যে একটা তোতার কস ভাইয়া,
তোতার ক্রস, মাশাআল্লাহ, হেভি প্রিন্টের,
প্রিন্টের এবং full body colouring, এইখান দিয়ে কালারিং, এইখান দিয়ে কালারিং, মাঝখানে সাদা।
full body colour, সৌন্দর্য ছাগল মাশাআল্লাহ।
জি
দর্শক, তোতাপুরি মানে সৌন্দর্য ছাগল, বরাবর কিন্তু তোতাপুরি সৌন্দর্য নিয়ে আমাদের মাঝে আসে।
জি জি ভাইয়া,
মেয়ে ছাগল ভাইয়া?
জি জি বড় মেয়ে ছাগল ইভেন মা ছাগল।
মা ছাগল।
জি জি, এই যে বয়সটা দেখাই দিই আগে, এর বয়স মাত্র 2 দাঁত থেকে 3 দাঁত, 4 দাঁত হয়নি।
বাচ্চা কাছে কবে দিয়েছে এটা? বয়স দেখান। জি, 2 থেকে 3-এ পড়েছে, এখন 4 পূর্ণ হয় নাই।
এই যে না, 4 পূর্ণ হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে ভাইয়া?
হাইট আছে এটা 32 প্লাস বড় ভাই।
32 প্লাস মাশাআল্লাহ।
জি, আর এই যে দুধের ওলান দেখেন, দুধে ভরপুর, প্রত্যেকদিন ইনশাল্লাহ 3 পদ থেকে 1 লিটার দুধ হবে।
দুধ পাবে দর্শক।
এই যে
আচ্ছা আচ্ছা, বান ক্লিয়ার,
আসলে একা একা তো ভাইয়া ধরে দেখান না।
এই বানও ক্লিয়ার, এবং দুধের টাঙ্কি ভালো, হ্যাঁ ভালো আছে।
জি দুই পাশে ইনশাল্লাহ। জি
মোটামুটি বলে যায় 3 পর থেকে 1 কেজি দুধ পাওয়া যাবে অনায়াসে,
জি রেগুলার পাবে ইনশাল্লাহ, কাঁচা ঘাস দিলে 1 লিটার পারে পাবে।
পার পাবে। জি, বর্তমানে কি গাবটাবের কোনো তথ্য আছে?
জি জি, এটা গাব আছে, এটা গাব হচ্ছে 1 মাস 4 দিন চলতেছে।
1 মাস 4 দিন চলে,
জি, আর এই যে এই পাশের কালারটা দেখাই দিই, দুই পাশে সেম কালার।
সেম কালার, সেম কালার,
তবে এটা করলে আপনার 100 বেল তোতা পাঠাতে দেখান আছে বড়।
প্রদান করানো আছে না মাশাআল্লাহ।
জি
সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়।
বাচ্চা আসলে খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ভাই দরদাম কেমন কি আসতে পারে?
এটার দরদাম বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, যেহেতু ফিক্স দামে বেচা কিনা।
জি
21,000 টাকা দাম পড়বে একদম।
একদম,
হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি, 40 থেকে 45 কেজি।
জি 45 কেজি। আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ কেমন দর্শক পাবে?
ভালো কোয়ালিটি ছাগল বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমার প্রত্যেকটা ছাগলেরই আমি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
সাদ ভাই, ভিডিওর এই পর্যায়ে কিনেছিলেন এটা?
জি ভাইয়া, এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস, মাশাআল্লাহ, হেভি গেটআপের,
জি, গেট আপের মানে ক্রস হলো খুবই ভালো কোয়ালিটি।
খুবই মানসম্মত।
জি,
স্যাওটা অর্থাৎ শুরু করে A to Z কিন্তু স্কোয়ার।
সব দিক দিয়ে পারফেক্ট।
বাচ্চা কবে দিয়েছে এটা?
বাচ্চা এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব, বয়সটা মাত্র 2 দাঁত, একবারে কম বয়সী ছাগল সব ছাগলের থেকে।
একবার দিয়েছে। জি, মাত্র 2 দাঁত, একেবারে খামার উপযোগী।
জি
আচ্ছা আচ্ছা, এগুলোকে আমরা নিউরাল বলি। হ্যাঁ, হাইট কেমন আছে ভাইয়া?
জি জি বড় ভাই, এটা করলে বাচ্চা দিছে একবার। এটা হাইট আছে হচ্ছে আপনার 32 প্লাস, লাইভ ওয়েট আছে আপনার 40 থেকে 42 কেজি।
32 প্লাস, 40 থেকে 42 পার্সেন্ট এবং শরীর স্বাস্থ্য সবকিছু ভালো।
জি, আরে জি দেখা যাচ্ছে।
হ্যাঁ
আর এই যে এগুলো দুধের উলান দেখেন, পারফেক্ট, মেলা দুধ হয় এগুলা ছাগল, 1 লিটার করে দুধ হয়।
জি, পারফেক্ট, দুই টাঙ্কিও ভালো, বান ক্লিয়ার।
কিন্তু এটা গুলো দুধ খাওয়া দেওয়া হয়েছে।
ওকে, জি
আমার এখানে যে কাস্টমার আসবে, আইসা দেখলে বুঝবে আমার এখানে বাচ্চার অভাব নাই, প্রচুর বাচ্চা, ওই মনে করেন সব বাচ্চারা মনে করেন খায় লায় আর কি।
জি, বাচ্চার অভাব নেই। জি জি জি। সাদ ভাই, বর্তমানে গাবটা আছে এটা?
জি ভাইয়া, জি এটা গাব আছে, এটা 1.5 মাস হচ্ছে বড় ভাই।
1.5 মাস হচ্ছে প্রজনন করানো।
100 হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
ও আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসতে পারে ভাইয়া?
জি, এটার দরদাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই, 22,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, ফিক্সড প্রাইস 22,000 লাগবে।
জি, এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাদ ভাই, এবার কোন ছাগল নিস এটা?
জি ভাই, এইটা হচ্ছে একটা বাঘা তোতা, তবে দেখা যাচ্ছে হচ্ছে আপনার 90%, তবে খুবই high quality গুলো।
জি, 90%, মাশাআল্লাহ, high quality, heavy get up ভাই, যেমন কালার তেমন শারীরিক গঠন, একই কালার, কোথাও কোনো মিসমার্ক নাই মাশাআল্লাহ।
জি ভাইয়া, ফুল বডি একই কালার, কোনো ধরনের অন্য কোনো কালার নাই। জি, একবারে একই কালার।
বয়সের দিকে কেমন কি হয়েছে ভাইয়া?
বয়সটা হচ্ছে আপনার 6 দাঁত বয়স, আর হাইট আছে হচ্ছে আপনার 32 ইঞ্চি।
জি, 6 দাঁত, 32 ইঞ্চি,
জি, আর লাইভ ওয়েট হয় মোটামুটি আপনার 45 কেজি পার হয়।
45 কেজি পার।
জি, এটা আপনার 1.5 মাস পার হয়ে গেছে, 2 মাসের নিচে আছে, 2 মাস পরে।
বর্তমানে গাবটার কি তথ্য আছে? 2 মাসের নিচে প্রজনন করানো আছে।
জি, খুবই ভালো কোয়ালিটির ছাগল।
ছাগলটা কিন্তু খুব সুন্দর, এই পার্সেন্টের।
জি জি ভাইয়া, এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই, যেহেতু বড় ছাগল, 22,500 টাকা দাম পড়বে।
সাদ ভাই, দরদাম কেমন কি আসে? জি আচ্ছা, একই দাম 22,500। বিকাশ কস্ট, ক্যারিং কস্ট?
আমার একটা কথা আছে কি ভাইয়া বুঝছেন, যারা হচ্ছে 15,000 16,000 ছাগলের সাথে এগুলো ছাগল মিল করবেন, কোনো সময় এগুলো মিল হবে না।
জি জি, অবশ্যই না,
15,000-এর ছাগল 15,000-এর মতনই হবে, 25,000-এর ছাগল আপনি 25,000-এর মতনই হবে।
25,000-এর মতোই হবে, সঠিক কথা। জি
তাহলে একটা জিনিস এটা মনে করবেন, একই ছাগল একজন 15,000 দিয়ে বেচবে আর একজন 25,000 দিয়ে কোনো সময় বিক্রি করবে না।
জি, না না না, কোয়ালিটি অনুযায়ী দরদামটা হবে।
এটা আপনার মাথার ভিতরে ফেলতে হবে। এটা হচ্ছে কোয়ালিটি, হাইট, গঠন।
জি,
আপনি ফোনে দেখিচ্ছেন একই রকম দেখা যাচ্ছে, কিন্তু সামনাসামনি এসে দেখেন ওর হাইট আর এর হাইট ম্যাচিং খাবে না রে ভাই।
নিজে কম্পেয়ার করতে পারবেন জি কি
ওর হাইট ওর ওয়েট আর এর হাইট আর ওয়েট ম্যাচিং খাবে না, কম বেশি অনেক হবে, অনেক ডিফারেন্স হবে।
না, কোনোদিনও না, কোনোদিনও সম্ভব না। রাইট। সাদ ভাই, এবার কোন ছাগল নিয়েছিলেন?
জি ভাই, এইটা হচ্ছে একটা বাঘা তোতার ক্রস, তবে দেখা যাচ্ছে 90%, খুবই ভালো কোয়ালিটি।
বাংলাদেশ ক্রস, মাশাআল্লাহ, 90%। ভিডিও শুরুতে বলছিলেন যে ছাগল যা আসছে প্রত্যেকটা টপ কোয়ালিটির, প্রমাণ পাচ্ছি ভাই।
জি, একবারে টপ কোয়ালিটি। জি জি ভাই, এটার হাইট আছে 32।
হাইট কেমন আছে? 32।
এটা একবার বাচ্চা দিছে, বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব, বয়সটা হচ্ছে 6 দাঁত।
জি, আচ্ছা আচ্ছা, 6 বয়সী, গাভিনী বয়সকাল
জি, আর গাব চলতেছে হচ্ছে আপনার 2 মাস প্লাস।
2 মাস প্লাস মাশাল্লাহ।
জি, তবে 100 বেলচা তো পাঠা দিয়ে দেখেন আছে।
সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো লেভেলের বাচ্চা আসবে আশা করা যায়, হাই কোয়ালিটির বাচ্চা আসবে, ফুল বডি প্রিন্টের।
আল্লাহ যদি চায় খুবই হাই কোয়ালিটি বাচ্চা, কারণ ফুল বডি প্রিন্টেড।
আর প্রিন্টের ছাগলের পেট থেকে কিন্তু প্রিন্টের বাচ্চা আসে।
জি জি ভাই,
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি আসতে পারে?
জি জি বড় ভাই, এটার দরদাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, 21,000 টাকা দাম পড়বে,
জি আচ্ছা, এক দাম এক দর 21,000 টাকা।
21,000। জি,
টাকা 21,000 লাগলে কিন্তু একটা কোয়ালিটি সম্পন্ন ছাগল পাচ্ছেন,
বাসায় যে একটা জিনিস নিয়ে যে পালবেন, মানুষ দেখে কোথাও হবে হ্যাঁ ছাগলটা তো সেই সুন্দর সুন্দর, এই কথাটা বলতে হবে আর কি।
কোয়ালিটি ফুল জিনিস নিয়ে আসছেন। রাইট রাইট, অবশ্যই অবশ্যই। সাদ ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা হচ্ছে একটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, মাশাআল্লাহ টপ লেভেলের।
জি, তবে 100 না ক্রস, শিং পিছনের দিকে, মুখ চোখা, মার্বেল চোখ, তারপরে এটা ক্রস।
জি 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 জি, তারপরে ক্রস, আপনার তথ্য অনুযায়ী ধন্যবাদ জানাই।
জি জি, আমার তথ্য। জি জি, আর বয়সটা হচ্ছে আপনার 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে ভাইয়া।
ক্রসকে ক্রসই বলছেন। 4 থেকে 6 পড়ছে, প্রত্যেকটা দাঁতই বড় বড় আছে।
জি জি জি, হাইট আছে 32 প্লাস ভাইয়া।
হ্যাঁ, হাইট কেমন চলে ভাই? মাশাআল্লাহ হেভি হাইট।
জি হ্যাঁ, লাইভ ওয়েট হবে আপনার 40 কেজি প্লাস।
লাইভ ওয়েটটা 40 কেজি প্লাস মাশাআল্লাহ।
জি জি, বাচ্চা এর আগে দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট।
বাচ্চা কবে দিছে ভাই এটা? তৃতীয়বারের মতো প্রেগনেন্সি হয়েছে।
জি, আর এটা হলো আপনার দুধের ছাগল বড় ভাই, এই দেখেন একবারে দুধের ছাগল,
কত মাস চলে? জি জি জি, এই দুধ ছাগল, বান ক্লিয়ার।
দেখছেন?
জি, এই যে একবার স্বচ্ছভাবে দেখা যাচ্ছে, টোটাল বান ক্লিয়ার।
এই দেখেন
হ্যাঁ,
একবারে মানে সবকিছু ভালোভাবে দেখা দিচ্ছি বড় ভাই।
রাইট রাইট।
জি জি ভাইয়া, জি এটা গাব আছে মোটামুটি 1 মাস হলো বড় ভাই,
সাদ ভাই, বর্তমানে কি গাবটা আছে? জি জি জি, দরদাম কেমন কি আসতে পারে?
1 মাসের নিচে নিয়ে আসছিলাম, আমার বাসাতে 1 মাস পড়ছে আর কি।
ও আচ্ছা আচ্ছা,
জি, তবে এটা আপনি নাগরা বিটল দিয়ে দেখেন আছে।
নাগরা বিটল দিয়ে, তো সেক্ষেত্রে সেটা ভালো লেভেলে বাচ্চা আশা করা যায়।
জি, খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
দরদাম কেমন কি আসতে পারে?
এটা 18,000 টাকা ফিক্স দাম বড় ভাই।
ফিক্সড দাম 18,000।
জি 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 ভাই,
সাদ ভাই, দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির ছাগল।
জি টপ কোয়ালিটি মানে পাঁচটা একটু দেখা দেন, একবারে জুম করে নিচের পাঁচটা দেখেন।
পাঁচটা দেখা একটু, পাঁচ দেখলে বুঝতে পারবেন যে কোন জাতের এটা।
হ্যাঁ
হেভি গেটা ভাই, সেই পাঁচ, জাতীয় বেলচা তোতা।
এটা মানে খুবই হাই কোয়ালিটি, একবারে বেলচা হলেও হাই কোয়ালিটি একটা বেলচা।
জি, হাই কোয়ালিটি বেলচা। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে নিচে পাটে অনেক বার হওয়া আছে কিন্তু।
জি,
হ্যাঁ
এখান দিয়ে এর থেকে এখান দিয়ে চকলেট আর পিছনের সাইডে সাদা।
জি, পেছন সাইডটা সাদা।
জি, তবে একবারে শর্ট ফেস।
জি, হাইট কেমন চলে ভাই?
হাইট আছে আপনার 32-33, লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস।
32 33, 40 কেজি প্লাস,
গাবের বয়স চলতেছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস মাসাল্লাহ।
গাবের জন্য 100% গ্যারান্টি।
গাভিনের জন্য 100% গ্যারান্টি হবে।
এই ছাগলটা আমার নিজের পাঠা, নিজের খামারের যে পাঠা ছিল বড়, ওই পাঠা দিয়ে আমার নিজের হাতে প্রজনন করা।
জি, নিজ হাতে প্রদান করানো।
জি
আচ্ছা, আল্লাহ যদি চান ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। হ্যাঁ,
জি ইনশাল্লাহ বাচ্চা খরচ আসবে না, কারণ মাও 100, পাঠাও দেওয়া আছে একবারে হাই কোয়ালিটি, বাচ্চা আসলেও খুবই হাই কোয়ালিটি আসবে।
বাচ্চা ক্রস আসবে না। জি, এবং মা দেখেন কত সুন্দর পার্সেন্টের হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
জি
আমি আবারও যাব ইন্ডিয়ান। হ্যাঁ, ইন্ডিয়ান ছাগলগুলো সচরাচর কান কাটা থাকে, একেবারে পিওর ব্লাড লাইনের।
জি জি, এটা হচ্ছে রাজস্থানী তো ভাইয়া, এটা যারা ইন্ডিয়ান ছাগল ইয়ে করে তারা জানে, এই যে দুই পাশের কানি কাটা, এটা ডিজাইন হিসাবে ওরা কাটে আর কি, এক একজনের একক কথা আর কি।
জি দুই পাশে কানি কাটা। আচ্ছা আচ্ছা, জি।
জি ভাইয়া জি।
সাদ ভাই, এই পিওর ব্লাড লাইনের বেলচা তোতাপুরি ছাগলটার দরদাম কেমন কি আসে?
এগুলো আমি এমন জায়গায় দেখি 60, 65, 70 হাজার করে বিক্রি হয়, এর চেয়েও নর্মাল পানছে, কিন্তু কয়টা না বড় ভাই, যেহেতু আমি পাইকারি রেটে বিক্রি করেছি আর আমি অরিজিনাল ছাগল খুবই কম বেচি, তারপরেও আপনার দর্শক চায়, এর কারণে দেখা যাচ্ছে আমার দুই চারটে মনে হয় নিয়ে এসে বিক্রি করি।
বিক্রি করে? জি, নিঃসন্দেহে। জি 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 ভাই জি।
এই হচ্ছে কারণ যে শাহাদত ভাই দুই চারটা অরিজিনাল আমার জন্য নিয়ে আসে, এর কারণে রাখি আর কি।
আচ্ছা, রাখেন নাকি? আচ্ছা আচ্ছা,
তো এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, 46,000 টাকা দাম পড়বে, 46,000 ফিক্স, একবারে ফিক্স।
46 ফিক্সড প্রাইস। আচ্ছা, পিওর ব্লাড লাইনের পরিপূর্ণ বেলচা তোতাপুরি ছাগল একটা 47,000 টাকায়
এই পাঞ্চের একটা 3 মাস 3.5 মাসের বাচ্চা কিনতে লাগলে লাগবে 45,000, 40-এর নিচে কোনো যাত্রী।
অনায়াসে লেগে যাবে। তারপরে কিন্তু এটা পরিপূর্ণ গাব রয়েছে, হ্যাঁ
জি, তারপরে এটা আবার ভরপুর গাব, ইভেন গাবের জন্য আপনারা 100% গ্যারান্টি পাচ্ছেন।
গ্যারান্টি পাচ্ছেন। জি
জি, এটা কোনো নন গাবের ইয়ে না, রিজেক্ট না, এগুলোর কোনো টেনশন থাকতেছে না আপনাদের।
জি, পরিপূর্ণ গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
সাদ ভাই, এইবার কোন জায়গায় ছাগল নিয়েছিলেন?
জি ভাই, এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
জি,
মাশাআল্লাহ, ক্রস হলে কিন্তু টপ কোয়ালিটির।
খুবই হাই কোয়ালিটি।
ইতিপূর্বে বাচ্চা কাচ্চা হয়েছে এটার?
না, এটা প্রথমবার গাব, বয়সটা মাত্র 2 দাঁত।
প্রথমবার গাব, মাত্র দুই দাঁত থেকে, দুই দাঁত তো একরে দুই দাঁত।
যে এই যে 2 দাঁত, জি 2 দাঁত, মাত্র 2 দাঁত। জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে ভাইয়া?
হাইট আছে এটা আপনার 33 ইঞ্চি অ্যাকুরেট হাইট আছে।
একরে 33 ইঞ্চি হাইট।
জি, লাইভ ওয়েট আছে আপনার 40 কেজি প্লাস।
লাইভ ওয়েটটা 40 কেজি প্লাস।
জি জি, তবে খুবই হাই কোয়ালিটির ছাগল ভাই, বুঝতে পারলেন?
মাশাআল্লাহ, ছাগলটা ভালো, হ্যাঁ হাই কোয়ালিটি ছাগল। একটু ভয় পায়, মানে গোলা দড়ি পড়ছে প্রথমবারের মতো তো।
হাইট ওয়েট দেখেন না, এগুলা হচ্ছে আপনার কোনোদিন মনে করেন বান্ধা ছিল না, খামারে তো আপনার সব ছেড়ে দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি জি,
আমার বাসায় নিয়ে আসার পর থেকে মনে করেন গলার দড়ি প্রথম পড়ছে আর কি।
প্রথম পড়ছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ছাগল ভালো, হ্যাঁ পার্সেন্ট ভালো, কোয়ালিটি ভালো, গ্রহণ করে নিন ইনশাল্লাহ।
জি জি।
দরদাম কেমন কি আসে ভাই
এটা দরদাম পড়বে, গাবের বয়স বলা হলো না, এটা গাবের বয়স আপনার 1.5 মাস পার হয়ে গেছে।
বলেন? 1.5 মাস পার হয়েছে গাভিনী বয়সকাল।
জি জি, এটা 100 হরিয়ানা পাঠাতে দেখেন আছে, এটার দাম পড়বে ফিক্স দাম 22,000 টাকা একই দাম।
আচ্ছা আচ্ছা, জি, ফিক্সড প্রাইস 22,000 টাকা,
জি, বিকাশ করতে কেয়ারিং করতে সব আমি ইনশাল্লাহ দিয়ে দেব।
এভরিথিং দিয়ে দিবেন। সাদ ভাই, পরিপূর্ণ প্রিন্টের ছাগল ভাইয়া,
জি ভাইয়া। জি, এটা হচ্ছে নাগরা বিটলের ক্রস।
নাগরা বিটল ক্রস।
এই যে দেখেন শিং পিছনের দিকে, আম পাতা কান, মার্বেল চোখ, আর ওই যে দেখেন কিন্তু এটা করস।
জি ক্রস তথ্য অনুযায়ী আপনার।
জি জি করস।
আচ্ছা, আমার পক্ষ থেকে, পার্সোনাল পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই যে ক্রস কি ক্রসই বলছেন।
জি জি,
অন্যান্য বাণিজ্যিক খামার হলে এটাকে একবার পিওর ব্লাড লাইন বলে চালা দিত, হ্যাঁ
আমি পিওর বলতে যাবো কিসের জন্য, তাই মানসিক তিনি আমি ধোকা দিয়ে কিসের জন্য টাকা নিব?
কোনোদিনও সেটা কিন্তু আসলে সঠিক হবে না।
আমি ছাগল বিক্রি করতেছি, উনি আমাকে টাকা দিচ্ছে, তাহলে এইটার থেকে আমার 2 টাকা মনে করেন আয় হচ্ছে, তাহলে ওনাকে আমার ধোকা দেওয়ার দরকার, প্রতারণা করার কোনো প্রয়োজন নেই।
জি ভাই জি, অবশ্যই কোনো প্রয়োজন নেই,
যেইটা নিগেল আছে সেইটা বলে বিজনেস করতে।
বিজনেস করতে হবে।
জি আর এটার বয়সটা আমি দেখাই দিই, বয়সটা হচ্ছে মাত্র 6 দাঁত।
ধন্যবাদ জানাই। আচ্ছা জি, মাত্র 6 দাঁত।
জি, এর আগে দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট।
জি,
প্রেগনেন্সির বয়স হচ্ছে আপনার 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি, 100 নাগরা বিটলতে দেখানো আছে, সাদা কালো।
মাশাআল্লাহ। হাইট কেমন আছে ভাই?
এর হাইট আছে আপনার 32, লাইভ ওয়েট আছে 45 কেজি।
লাইভ ওয়েট 45, ডাবল হাড্ডির, সুঠাম দেহের ছাগল কিন্তু।
ডাবল হাড্ডির সুস্বাস্থ্যের একটা কথা।
হ্যাঁ, সুঠাম দেহের।
জি জি, আপনার কথা সুঠাম দেহের, ডাবল হাড্ডি যে কোনো হাড় খুঁজে পাবেন না একবার।
জি, সচরাচর কিন্তু এগুলো ছাগলের ডিমান্ড সচরাচর বেশি। হ্যাঁ ভাই, দরদাম কেমন কি আসে বলেন?
জি জি ভাইয়া, এটা ফিক্স দাম 19,000 টাকা দাম পড়বে ভাইয়া, 19,000।
কত ভাই? সাদ ভাই, এটা কোন ছাগল?
জি ভাইয়া, এটা যমুনাপাড়ি হামসার ক্রস একটা মেয়ে।
যৌনপাড়ি হামসার ক্রস মেয়ে ছাগল।
জি,
মাশাআল্লাহ, মনে হচ্ছে কম বয়সী,
বাচ্চা দাঁতেই নি, আপনি 7.5 মাসের মতন বয়স।
7.5 মাসের মতো বয়সী একটা বাচ্চা।
জি জি জি,
এগুলো বাচ্চা দর্শক, আমি বলি না যে লেদা বাচ্চা না নিয়ে এগুলো নিবেন, এখান থেকে ভাগ্যের উন্নয়ন খুব তাড়াতাড়ি হবে নিঃসন্দেহে।
কি সুন্দর একটা দেখছেন, একবারে সাদা।
শরীর স্বাস্থ্যের গঠন কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, শরীর ভাঙা কোনো অপশন নেই।
জি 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 জি, কোনো ভাঙার কোনো অপশন নেই।
বাইরে কি প্রজনন ক্ষমতা আসছিল?
এটা হিটে আসছিল, প্রজনন করানো হয়নি, মিস্টেক করানো হয়েছে।
জি,
আবার পরবর্তীতে হিটে আসলে যার বাচ্চা যায় হিটে আসবে তার প্রজনন করায় নিতে হবে।
করা নিতে হবে।
জি, যেটা নিগেল কথা।
ধন্যবাদ। সঠিক সঠিক।
জি
আচ্ছা, যারা চাচ্ছেন যে বাচ্চা নিয়ে লালন পালন করবেন, একেবারে লেদা বাচ্চা না নিয়ে এই বয়সী বাচ্চাগুলো নেবেন, অল্প সময় প্রজনন ক্ষমতা আসবে এবং সেগুলোকে প্রজনন করে ভালো মানের বাচ্চা পাবেন।
জি জি জি, অবশ্যই।
দরদাম কেমন কি আসে ভাই?
এটা 13,000 টাকা ফিক্স দাম পড়বে ভাই।
13,000 ফিক্সড প্রাইস।
ঠিক। জি
13,000 বাচ্চা একটা।
জি, বাচ্চা বলতে 7.5 মাস বয়সের একটা ছাগল, 13,000 টাকা ফিক্স দাম।
জি
এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দেবো।
জি, দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
নলডাঙ্গা শাখায় পাড়ার লোকজন, ব্যবসায়ীরা এসব বাচ্চার দামই চায় 25-26 হাজার টাকা। যাক, সমস্যা সে বড় বিষয় না, দরদাম সঠিক আছে, আপনি সংগ্রহ করে নিন।
জি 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 ভাই, এটা বাঘা তোতার করস একটা মেয়ে ছাগল।
সাদ ভাই, এটা কোন ছাগল? মাশাআল্লাহ, এত সুন্দর প্রিন্টের ছাগল আপনি ক্রস বলছেন,
জি করস। আর এত সুন্দর প্রিন্টের ছাগল তো আমি আগে ধরে আজকে লাস্টে ধরছি।
লাস্ট ধরেছেন।
জি জি।
আচ্ছা দর্শক, তথ্য যেগুলো দিচ্ছে না সেগুলো সঠিক।
আর বয়সটা হচ্ছে, জি বয়সটা হচ্ছে 2 দাঁত থেকে 4 দাঁতে মাত্র পড়ছে।
হ্যাঁ, আচ্ছা, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
জি
আচ্ছা, তথ্য সঠিক আছে, সঠিক তথ্য দিয়ে সকলকে সচেতন করতে হবে। হ্যাঁ ভাই, হাইট কেমন আছে?
জি জি ভাইয়া, হাইট আছে 30 ইঞ্চির মতন, লাইভ ওয়েট এরকম আপনার 25 থেকে 28 কেজি।
30 ইঞ্চির মতো, 25-28 এর মধ্যেই হবে।
জি জি, বাচ্চা দিছে, এই দেখেন দুধের রেকর্ড দেখেন, ওই ছাগলের দুধের পালান কি দেখছেন?
আচ্ছা, বাচ্চা কাচ্চা ইতিপূর্বে হয়েছে? আচ্ছা, ওলা নেওয়া ভালো। জি, বান ক্লিয়ার,
এই দেখেন গেল গেল করে বাড়াচ্ছে। তখন এই দেখেন একবার।
বান ক্লিয়ার। এইভাবে স্বচ্ছভাবে দেখাতে হবে। হ্যাঁ, তবে বুঝতে হবে সেই ব্যবসায়ী স্বচ্ছ।
জি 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 জি,
ভাইয়া, এই সুন্দর পার্সেন্টেজ ছাগলটা দরদাম কেমন কি আসে?
এটা 18,000 টাকা ফিক্স দাম পড়বে ভাইয়া, 18,000 অনলি 18,000 টাকা।
কত লাগবে? আচ্ছা, বিগত কয়েক মাস যাবত
18,000 টাকা দিয়ে এরকম ছাগল পাচ্ছে, তা আবার গাভীন।
গাভীন ছাগল
গাভীনের বয়সটা বলা হয়নি, 1 মাস 12 দিন চলতেছে।
বলেন, 1 মাস 12 দিন চলে।
জি, এরকম একটা বাচ্চা কিনতে যান 25,000 দিয়ে কিনা লাগবে।
হ্যাঁ লাগবে। এরকম যদি চখাম কালারে হয় না, তো সেক্ষেত্রে একটা চখাম দাম লাগবে।
আর
হ্যাঁ, বুঝতে পারছেন।
জি জি জি
আচ্ছা, তবে কিন্তু যে দাম বলছে সে দামটা ফিক্সড, বিকাশ খরচ কারেন্ট খরচ পেয়ে যাবেন।
জি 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 ভাইয়া,
সাদ ভাই, চেহারা দেখে মনে হচ্ছে বাঘের বাচ্চা একবারে, সেই লেভেলের
বাঘের বাচ্চা মানে বাঘের বাচ্চা, এটা তো তারপরে একটা পাঠার বাচ্চা।
তোতাপুরি পাঠার বাচ্চা।
দেখছেন মুখ আর গলা কম্বল একবারে শর্ট ফেস।
মাশাআল্লাহ। একটু কাছে যাই, দর্শকদের মন ভরে দেখাই।
জি, একবারে মুখটা কাছে যায় একটু দেখান কাছে।
দেখেন দর্শক, বারবার বলি না তোতাপুরি মানে সৌন্দর্য ছাগল।
জি, এটা করলে একবারে পিওর বিট।
দেখেন পিওর ব্লাড লাইনের।
জি,
ভাই বয়স কেমন আছে?
বয়সটা হচ্ছে আপনার মোটামুটি 8.5 মাস চলতেছে ভাইয়া।
8.5 মাস চলে, বাচ্চা বলে যায় কাছাকাছি।
জি, ওই 9 মাসের কাছাকাছি, 9 মাসের একটু নিচে বাচ্চা ধরো।
প্রজনন কি দুই একটা করান যাবে?
জি না, এটারও 1.5-2 মাস থেকে করালে পারফেক্ট হবে।
প্রজনন দুই একটা করান যাবে দিয়ে পারফেক্ট হবে, তাছাড়া কিন্তু শরীর ভেঙে যাবে।
জি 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 ভাইয়া।
হ্যাঁ, হাইট এবং লাইব্রেরি ধারণা দেন একটু,
হাইট আছে আপনার 30-31, লাইভ ওয়েট আছে আপনার 30 কেজি এরকম।
এরকমই হবে।
জি
তবে পাঠার ক্ষেত্রে কিন্তু পার্সেন্ট দেখতে হবে। হ্যাঁ,
জি, এটা তো আপনার বাচ্চা, মুখের ফেসটা দেখা দেন ভালো করে।
বাচ্চা আবারও যে কাছে
এর থেকে এখানে চকলেট কালার, এই যে এটা হালকা চকলেট আছে আর ফুল বডি সাদা।
একটা রাজকীয় কালার।
গলা কম্বল কি দেখছেন ভাইয়া?
জি,
এখনই মনে করেন কতখানি গলা কম্বল।
তবে দর্শক ভুল বুঝেন না, আমি কিন্তু রাজকীয় কোয়ালিটি বলছি, বংশীয় ছাগল বলি না কিন্তু। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, সুন্দর মানে সুঠামদের ভালো পার্সেন্টের এই পাঠা বাচ্চার দরদাম কেমন কি আসে?
জি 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 জি। এগুলো পাঠার বাচ্চার তো দাম ভাইয়া অনেক, তো এটা না, যেহেতু আমার পাইকারি রেট, এটার দাম পড়বে ফিক্স দাম 36,000 টাকা ফিক্স দাম পড়বে, দরদাম করার কোনো অপশন নেই একদম।
জি ভাই জি বলেন। 36,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো অপশন নাই।
জি,
তবে বিকাশ খরচ ক্যারিং খরচ যেটা লাগে সম্পূর্ণ ভাই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এই যে একটা জিনিস দেখেন, চামড়া কি লুজ দেখছেন, একবারে রাবার।
লুজ আছে। আচ্ছা, চামড়া লুজ থাকলে কিন্তু তার শারীরিক গ্রোথ ভালো হয়। হ্যাঁ সাদ ভাই, কিরে ভাই, একটা পর একটা তো সে বেস্ট করে ছাগল নিয়েছেন আজকে।
জি জি ভাই, একবারে বেস্ট কোয়ালিটির কান ধরে আছে দেখছেন, এক ধরে রাখা মুশকিল ভাই, এত বিগের পাঠা, এর কারণে তো এত বিগের, আল্লাহর ভিতর বিগের দিছে ভাইয়া, সেই বিগের।
হ্যাঁ, রাখা মুশকিল বাবারে বাবা। হ্যাঁ, পাঠা না ভাই? পাঠা। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইয়া?
এটা হচ্ছে একটা বাঘা তোতা।
বাঘা তোতা।
জি, এটার বয়সটা হচ্ছে আপনার 4 দাঁত, এটা রানিং প্রজনন করানো যাবে।
জি, 4 দাঁত, রানিং প্রজনন করানো যাচ্ছে।
জি
আচ্ছা, তবে কিন্তু এর মধ্যে ক্ষিপ্রতা খুব বেশি। হ্যাঁ, ব্রিডিং করানোর প্রয়োজন।
জি, ছেদ দিলে আপনার ধরে রাখা যাবে না এরকম অবস্থা।
হাইট কেমন আছে ভাই? ওরে বাবা, দেখেন কি দুষ্টম শুরু করছে।
হাইট আছে আপনার 34 ভাইয়া।
আচ্ছা, লাইভ ওয়েট
জি, লাইভ ওয়েট আছে আপনার 45 কেজি প্লাস।
মাশাআল্লাহ 45-50 এর মধ্যেই হবে।
জি, 45 থেকে 50 কেজি হবে।
ওরে বাবা রে বাবা, সেই তুখার।
সেই তো।
দেখেন, প্রজননের জন্য যা প্রয়োজন না সেটা কিন্তু এর মধ্যে আছে। হ্যাঁ, আবার পাঠা কিনবেন, ওটা ওই পাঠির গায়ে ওঠে না, তাহলে কিনে লাভ নাই,
জি জি জি, ওটা কিনা তো আপনার ছাগলই প্রজনন।
প্রজনন হবে না। জি ভাই, দুই পাশ সেম কালার, একটু ঘোরান তো, একটু দেখা দিই দর্শকদের, নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখা দিই।
জি জি ভাইয়া, জি, দুই পাশে সেম কালার। এই যে দেখেন,
ওরে বাবা ভাই, ধরে পারবেন নয়, রাখা মুশকিল।
ধরে রাখা যাবে। জি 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 ভাইয়া,
সাদ ভাই, এই সুন্দর পার্সেন্টে পাহাড়টার দরদাম কেমন কি আসে?
এইটা দাম চালে তো বড় ভাই মেলা চাওয়া, তো ওইটা না, এটার দাম পড়বে ফিক্স দাম।
জি, বিক্রয় দাম বলেন, বলেন।
বড় পাঠা যেহেতু
হ্যাঁ হ্যাঁ,
ধরে রাখা যাচ্ছে না, 45,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, দরদাম লাগবে 45,000 টাকা Fixed price.
জি জি, fix rate.
বিকাশ খরচ ক্যারিং করে দিবেন?
জি, পাঠাগুলো বিশাল। হ্যাঁ, বিকাশ খরচা, কেয়ারিং খরচা, এভরিথিং সব দিয়ে দিব আমি, কোনো কাস্টমারের 10টা টাকা খরচা দিতে হবে না।
বিকাশ খরচ ক্যারিং কস্ট? জি, খরচ কত হবে? সাদ ভাই, এটা আবার কি নিয়েছিলেন?
জি ভাইয়া, এটা হচ্ছে বিটলের একটা খাসি, বাচ্চা বলতে বড়।
বিড়ালের খাসি বাচ্চা বড়। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে?
জি, বয়স দাঁতে নেই,
অদাঁত। তাহলে আবার কি হলো, দাঁত না হলে তো বাচ্চা থাকে ভাই।
হাইট আছে যে আবার 32, তাহলে আবার বাচ্চা কেমন?
ও বাবা রে বাবা, বিটল মানে যে অন্য কিছু।
লাইভ ওয়েট আছে 38, লাইভ ওয়েট আছে 38 কেজির মতো, তাহলে বাচ্চা হইলে কেমন?
আচ্ছা, 38 কেজির মতো। তবে আগামী কুরবানিতে কিন্তু একটা সেই লেভেলের জিনিস হবে। হ্যাঁ, আনকমন।
আনকমন খাসি হবে, সামনে আবার কুরবানির জন্য কেউ রেডি করে আনকমন একটা খাসি।
সাদ ভাই, এটা সেওটা ধারণা দিবেন কত হাত হতে পারে?
সেও ধারণা বলতে আচ্ছা 2.5 দিন হাত হবে।
আপনার হাতের এক হাত, 2.5 থেকে 2.75 হাতের মধ্যেই হবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, যত দিন যাবে তত কিন্তু বাড়বে এটা।
জি, অনেক বড় হবে।
বর্তমানে লাইভ ওয়েটটা কেমন আছে?
লাইভ ওয়েট 38 কেজির মতন আছে, 35 থেকে।
জি,
আর বয়সটা হচ্ছে এই যে এখনো দাঁতেই নাই।
এখন দাঁতেই নেই।
যে কেউ যদি কয় যে আমি একটা আনকমন খাসি বানাবো, তাহলে এই খাসিটা নিতে পারে, সামনে বারের জন্য আনকমন একটা খাসি হবে।
জি, এই খাসি নিতে পারেন নিঃসন্দেহে।
জি জি ভাই,
হ্যাঁ, এই সুন্দর পার্সেন্টের খাসিটা দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, 22,000 টাকা দাম পড়বে।
জি, আচ্ছা, দরদাম লাগবে ফিক্স 22,000।
জি জি, সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাইয়া।
বিকাশ খরচ কেন খরচ? আচ্ছা ভালো। সাদ ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যন্ত হচ্ছে এক গুচ্ছ ছাগল।
জি ভাই, জি এক জোড়া এক নাগরা।
এ তো হেভি লম্বা সম্ভব ভাই, লম্বা টাইপের।
জি, এটা হচ্ছে অরিজিনাল বিটল যে বড় ভাই, নাগরা বিটল।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু। দর্শক বলি বারবার, এগুলো বাচ্চা ভাইয়া,
জি জি ভাই, তবে দুইটাই খাসির বাচ্চা ভাইয়া। জি জি, খাসির বাচ্চা দুইটাই।
খাসির বাচ্চা।
জি, বয়স হচ্ছে আপনার 4.5 মাস পার হয়েছে।
বয়স বলেন কেমন আছে? 4.5 মাস বয়স পার হয়েছে।
জি, 4.5 মাস পার হয়েছে আর কি।
এই বয়সে দেখেন দর্শক কত বড় হয়েছে। হ্যাঁ, আমি যে বলি যে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ছাগল হচ্ছে বিটল,
এবার খাওয়া দাওয়া সব দিক দিয়ে দেখছেন, খাওয়া দাওয়ার দিক দিয়ে সব দিক দিয়ে perfect।
A to Z perfect.
জি, এটা কাঁঠালের পাতা খাওয়াচ্ছি আমি আপাতত।
আপনি হাতে কি খাচ্ছে ভাই এটা? কাঁঠালের পাতা, অ্যান্টিবায়োটিক,
জি জি, ছাগলের জন্য খুব পুষ্টিকর একটা খাদ্য।
পুষ্টিকর একটা জিনিস কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি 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 ভাইয়া,
সাদ ভাই, যদি আমার কোনো দর্শক ভাই বন্ধু শৌখিন, তারা দুই বাচ্চা সংগ্রহ করতে চায়, দরদাম কেমন কি লাগবে?
জি জি, এই জোড়া বাচ্চাগুলোকে একসাথে নিতে চায় তো সেই ক্ষেত্রে জোড়া বাচ্চার দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, একই দাম 42,000 টাকা দাম পড়বে ভাইয়া।
জি, একই দাম 42 লাগবে।
জি,
পিওর ব্লাড লাইনের বিটল জাতের খাসির বাচ্চা।
এই যে বিটল পিওর বৈশিষ্ট্য কি আমি বোঝা দিচ্ছি।
জি ভাই বলেন।
আম পাতা কান, মার্বেল চোখ, শিং পিছনের দিকে, নেজটা কত বড়, শারীরিক গঠন, একটা পিওরের যা বৈশিষ্ট্য আমি সব বোঝাই দিলাম।
আম পাতা কান, মার্বেল চোখ, শিং পেছনে, লেজ বড় এবং সেও বড়, মাশাল্লাহ, সব বুঝা দিলেন।
তাই বলে আপনি কর্সের সাথে তুলনা করে তুলনা করবেন তা কোনো সময় হবে না, আকাশ পাতাল তফাৎ।
কোনো সময় হবে না। সঠিক সঠিক। হ্যাঁ, ওই হেংটু পেংটু দেখে আসতে মনে করেন যে ওর সাথে কোয়ালিটি মিলান, তাহলে কিন্তু কোনো সময় হবে না।
জি জি, একটা দেশাল ছাগল, দেশালের একটা বাচ্চা কালো দেখে গেল, ভাই আমার বাড়িতে তো একটা আছে এরকম, তো ওর কোয়ালিটির সাথে এর কোয়ালিটির কোনো সময় ম্যাচিং হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এর যে যে বৈশিষ্ট্য আছে ওর সেই সেই যদি বৈশিষ্ট্য হয় তাহলে ওইটা অরিজিনাল, আর যদি এর যে যে বৈশিষ্ট্য আছে ওর বৈশিষ্ট্য যদি এরকম না হয় তাহলে বুঝতে হবে ওটা দশলা কিংবা করস, এটা বুঝে নিতে হবে।
ওটা অরিজিনাল হবে, ক্রস।
জি
আচ্ছা, তবে যদি হেংটু পেংটুর সাথে মিলাতে চান তবে আমার সাথে চ্যালেঞ্জ করেন, এই দুই বাচ্চা মিলিয়ে নেবেন। হ্যাঁ, আচ্ছা, বিকাশ খরচ কাইন খরচ সব দিবেন।
জি জি ভাইয়া, সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
ঠিক আছে সাদ ভাই।
জি ভাইয়া,
আচ্ছা, ভিডিও স্ক্রিনে একটা বড় সড় সাইজের ডোল দেখা যাচ্ছে, ধান রাখার, নিঃসন্দেহে।
জি ডোল ডোল ভাইয়া, এটা হচ্ছে একটা সেরাহির করস, তবে করস আর কি অরিজিনাল না, কিন্তু হাইট কম, হাইট আছে 30 ইঞ্চি, তবে লাইভ ওয়েট আছে আবার 40-45 কেজি, ভরপুর গাব, একবারে ভরপুর গাব, এই যে তলা ছেড়ে দিছে।
জি, ক্রস, অরিজিনাল না। আচ্ছা আচ্ছা, 40-50 কেজি মনে হচ্ছে পরিপূর্ণ গাভীন। হ্যাঁ, আপনি বলছেন সেটা। তোলা ছাড়া শুরু করছে
জি, 4 মাস পারে গাব, আপনি 4.5 মাসের কাছাকাছি।
4 মাস পার। বাচ্চা কতদিন হতে পারে?
জি ভাইয়া,
বাচ্চা কতদিন হতে পারে এটা?
বাচ্চা কয়টা হতে পারে?
না, কতদিনের মধ্যে হয়ে যেতে পারে বাচ্চা?
এটা আপনার 4.5 মাসের মতন গাব চলতেছে।
গাব চলে আশা করা যায় মোটামুটি 7-8 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে মনে হয়।
জি জি, অল্প দিনে বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ। জি জি, এটা বাচ্চা হওয়ার পরে 1.5 লিটার করে দুধের রেকর্ড আছে।
দুধ কেমন হতে ভাই এটার? আচ্ছা আচ্ছা, টাঙ্কি কিন্তু নামা শুরু করছে।
জি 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 জি, খুবই ভালো কোয়ালিটির একটা ছাগল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আশা করা যায় ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে, যেমন সাইজ।
বয়সটা হচ্ছে আপনার 6 দাঁত, দেখা দিচ্ছে একবারে 6 দাঁত।
6 দাঁত না? 6 দাঁত, মাশাল্লাহ।
জি,
সকল তথ্যই আমরা জানার চেষ্টা করলাম।
দামটা পড়বে ফিক্স দাম 23,000 টাকা দাম পড়বে ভাইয়া।
আচ্ছা, একদম এক দর 23,000, পরিপূর্ণ প্রেগনেন্সি, 7 থেকে 8 দিনে বাচ্চা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ভরপুর গাব ছাগল।
ভাই বিকাশ খরচ কেন করে দিবেন?
জি সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আচ্ছা, পরিপূর্ণ গাভীন ছাগল এবং দুধ ছাগল যারা চাচ্ছেন তারা এই ছাগলটা নিয়েন, তার জন্য বেস্ট হবে। হ্যাঁ।
জি জি ভাইয়া।